তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আবগারি দপ্তরে অর্থাৎ এক্সাইজ ডিপার্টমেন্টে নতুন করে কনস্টেবল পদে নিয়োগের জন্য নোটিফিকেশান প্রকাশের আশায় দীর্ঘদিন ধরে ওয়েট করে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আপনাদের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশে আপাতত বাধা রয়েছে, সেটা আপনারা সকলেই কিন্তু জানেন। তার কারণ রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা না মেটা পর্যন্ত কিন্তু কোনোভাবেই নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করা সম্ভব নয়। কোর্টের নির্দেশিকা রয়েছে কিন্তু সেই বিষয়ের ওপরে। কোর্টের বিধিনিষেধ মান্যতা পাবে, এই বিষয়টা আপনারা অবশ্যই জেনে রাখুন। তাই কোর্টের এই বিধিনিষেধকে উপেক্ষা করে কখনোই রাজ্য সরকার নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করতে পারবে না। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যে বিষয়টা নিয়ে গত কয়েকদিন ধরে বারবার প্রশ্ন করছেন যে আপাতত রাজ্যের হাতে কি সত্যিই আবগারি দপ্তরে পর্যাপ্ত শূন্যপদ বরাদ্দ রয়েছে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন আপনারা করে চলেছেন। তো এটাই আপনাদেরকে জানাতে চাইছি যে আমরা অলরেডি এই বিষয়ের উপরে কিছু আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম এবং বিশেষ সূত্রে আমাদের কাছে অলরেডি চাঞ্চল্যকর কিছু খুশির সংবাদ কিন্তু উঠে এসেছে, যেটা আপনাদের জানানো অত্যন্ত জরুরি। তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা জানিয়ে দিতে চাইছি যে আবগারি দপ্তরে পর্যাপ্ত শূন্যপদ অলরেডি কিন্তু বরাদ্দ রয়েছে, রাজ্যের তরফ থেকে সেরকমটাই জানানো হয়েছে। রাজ্যের তরফ থেকে ইতিমধ্যে এই বিষয়ের উপরে পরিষ্কার করে বলা হয়েছে যে রাজ্যে আপাতত কিন্তু পুলিশ ডিপার্টমেন্টে প্রচুর সংখ্যক শূন্যপদ কিন্তু বরাদ্দ রয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি কিন্তু প্রেস কনফারেন্সে এই বিষয়টা ক্লিয়ার করেছেন যে রাজ্যে শুধুমাত্র পুলিশ ডিপার্টমেন্ট বলে নয়, রাজ্যের শিক্ষা দপ্তর থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্টে পর্যাপ্ত শূন্যপদ কিন্তু রয়েছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগ কিন্তু দিতে চাইছে আলটিমেটলি রাজ্য। তবে আপাতত শুধুমাত্র এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটাকে ইস্যু বানিয়ে কোনো নিয়োগের নোটিফিকেশন রাজ্য প্রকাশ করতে পারছে না বলে কিন্তু দাবি জানিয়েছে। তো এই বিষয়টা তো আমরা জানি যে আপাতত রাজ্যের হাতে পর্যাপ্ত শূন্যপদ রয়েছে পুলিশ ডিপার্টমেন্টে, তবে সেখানে কি আমাদের আবগারি দপ্তরের জন্য পর্যাপ্ত শূন্যপদ রয়েছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন করেছিলেন আপনারা সকলে। সেটাই আমরা কিন্তু বিশেষ সূত্রে খবর নিয়ে জানতে পেরেছি যে হ্যাঁ, শুধুমাত্র পুলিশ ডিপার্টমেন্টে নয়, পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে আবগারি দপ্তরও পড়ছে। এবার পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে আবগারি দপ্তরও পর্যাপ্ত শূন্যপদ কিন্তু অলরেডি বরাদ্দ রয়েছে। পর্যাপ্ত শূন্যপদ রাজ্যের হাতে রয়েছে, সেই শূন্যপদে নিয়োগ কিন্তু খুব দ্রুত প্রয়োজন। সেই কারণেই কিন্তু দ্রুত নিয়োগের জন্য নোটিফিকেশন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু প্রকাশিত হবে, এরকমই কিন্তু আশ্বাস পাওয়া যাচ্ছে। বিষয়টা আপনাদেরকে সেই কারণেই জানালাম যে আপনারা প্রস্তুতি নিতে থাকুন। আবগারি দপ্তরেও নতুন করে নিয়োগের নোটিফিকেশান আসছে কনস্টেবল পদে। এবার আবগারি দপ্তরে কনস্টেবল পদে নিয়োগের নোটিফিকেশান তখনই প্রকাশ করা সম্ভব হবে যখন রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটা মিটবে। তাই এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার বর্তমান গতিবিধির দিকে ফোকাস রাখুন এবং রাজ্য সরকারের বর্তমান গতিবিধিগুলোকে একটু দেখার চেষ্টা করুন। তার পরবর্তীতে গিয়ে এই ওবিসি মামলা মিটে গেলেই কিন্তু রাজ্যের তরফ থেকে এই আবগারি দপ্তর সহ রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগের নোটিফিকেশান কিন্তু ধাপে ধাপে ছাড়া হবে। এই বিষয়টা ভালো করে বুঝে নিন। তো মেন যে ফোকাসে ছিল আজকের ভিডিওটির কেন্দ্রবিন্দু হিসাবে যে বিষয়টা, সেটি হচ্ছে যে রাজ্যে আবগারি দপ্তরে কনস্টেবল পদে নিয়োগের জন্য পর্যাপ্ত শূন্যপদ কি আদৌ রয়েছে? তো সেটা আপনাদেরকে এক কথাই বলে দিই যে হ্যাঁ, পর্যাপ্ত শূন্যপদ রাজ্যের হাতে রয়েছে। নিয়োগ কিন্তু রাজ্য যখন খুশি তখনই কিন্তু দিতে পারে। তবে নিয়োগের জন্য আগে কিন্তু কোর্টের ক্লিয়ারেন্স দরকার। সেই ক্লিয়ারেন্স আসতে গেলে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটাকে আগে কিন্তু মেটাতে হবে। তো এই বিষয়টুকুই আপনাদের আপাতত বলার ছিল। চাঞ্চল্যকর যে আপডেটটা জানতে পারলাম যে পর্যাপ্ত শূন্যপদ অলরেডি রয়েছে রাজ্যের হাতে, তাই নিয়োগ কিন্তু এই দু হাজার পঁচিশেই হওয়ার সম্ভাবনা রয়েছে চূড়ান্ত পর্যায়ে। তো এই বিষয়টুকু আপনাদের বললাম। পরবর্তীতে কিন্তু আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো।
ওবিসি মামলার ওপরও নজরদারি রাখবো। ওবিসি মামলা থেকে যদি কোনো চাঞ্চল্যকর আপডেট উঠে আসে পরবর্তীতে সেটাও আপনাদের সাথে শেয়ার করব এবং ডিপার্টমেন্টাল কোনো ইনফরমেশন পেলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত এই পর্যন্তই। যদি কারোর এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে, ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে কমেন্টের মাধ্যমে আমাদেরকে প্রশ্নটা পাঠান। আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর পরবর্তীতে কমেন্টের মাধ্যমে আপনাদেরকে আমরা প্রোভাইড করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের আবগারি দপ্তরে নতুন করে নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।